আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদের শোনাব একটি হৃদয়স্পর্শী গল্প। গল্পের নাম আল্লাহ যা করেন সবই ভালোর জন্য। এক দেশে ছিলেন এক দয়ালু রাজা। রাজা ছিলেন সাহসী, বুদ্ধিমান এবং জনতার প্রিয়। কিন্তু রাজা ছিলেন খুব আবেগী স্বভাবের মানুষ। যা কিছু হতো তিনি সঙ্গে সঙ্গে রেগে যেতেন বা আনন্দিত হতেন। রাজদরবারে তার একজন বিশ্বস্ত মন্ত্রী ছিলেন। মন্ত্রী ছিলেন বিজ্ঞ, শান্ত স্বভাবের এবং আল্লাভীরু। তিনি সবসময় একটি কথা বলতেন, আল্লাহ যা করেন সবই ভালোর জন্য। রাজা একদিন অবাক হয়ে মন্ত্রীকে জিজ্ঞেস করলেন, মন্ত্রী, তুমি সবসময় একই কথা বলো, কখনো দুঃখ, কখনো আনন্দ, যাই হোক না কেন তুমি বলো আল্লাহ যা করেন সবই ভালোর জন্য। কিন্তু সব কিছু কি সত্যিই ভালোর জন্য হয়? মন্ত্রী বিনয়ের সঙ্গে জবাব দিলেন, হ্যাঁ মহারাজ, অবশ্যই। মানুষ অনেক সময় সাথে সাথে তা বুঝতে পারে না, কিন্তু সমনেই প্রমাণ করে আল্লাহর প্রতিটি কাজের ভেতরে মঙ্গল লুকিয়ে থাকে। রাজা একটু হেসে বললেন, আচ্ছা, দেখা যাক, কখনো যদি এমন সময় আসে আমি প্রমাণ করব যে তোমার এই কথা ভুল। কিছুদিন পর রাজা রাজপ্রাসাদের বাগানে ঘুরছিলেন। হাতে ছিল তার প্রিয় তরবারি। হঠাৎ অসাবধানতাবশত তরবারির ধার তার আঙুলে লেগে গেল। আঙুল থেকে রক্ত ঝরতে শুরু করল। রাজা ব্যথায় চিৎকার করে উঠলেন, আহ, আমার আঙুল! তৎক্ষণাৎ মন্ত্রী ছুটে এলেন। তিনি কাপড় ছিঁড়ে রাজার আঙুল বাঁধলেন। কিন্তু রাজার চোখে তখন শুধু রাগ আর কষ্ট। মন্ত্রী নরম কণ্ঠে বললেন, মহারাজ, চিন্তা করবেন না, আল্লাহ যা করেন সবই ভালোর জন্য। রাজা প্রচণ্ড রেগে উঠলেন, কি বললে? আঙুল কেটে রক্ত ঝরছে আর তুমি বলছো ভালোর জন্য? তুমি কি পাগল নাকি? এটা কিভাবে ভালোর জন্য হতে পারে? রাগের মাথায় রাজা চিৎকার করে আদেশ দিলেন, এই মন্ত্রীকে জেলে ঢুকিয়ে দাও, আমি ওর মুখার দেখতে চাই না। সৈন্যরা মন্ত্রীকে ধরে নিয়ে গেল, কিন্তু মন্ত্রী বিন্দুমাত্র ভীত হলেন না, বরং হাসি মুখে শুধু একটি বাক্যই বললেন, মহারাজ, আল্লাহ যা করেন সবই ভালোর জন্য। কিছুদিন পর রাজার মন খারাপ হয়ে গেল। তিনি ভাবলেন, অকারণে আমি আমার বিশ্বস্ত মন্ত্রীকে শাস্তি দিলাম। কিন্তু অহংকারের কারণে তিনি ক্ষমা চাইতে পারলেন না। মনের অশান্তি দূর করতে রাজা শিকার করতে বের হলেন। সাথে নিলেন কয়েকজন দাস-দাসী এবং সৈন্য। সোনালি রোদে সবুজ জঙ্গলের গভীরে ঢুকে রাজা শিকার করতে লাগলেন। হঠাৎ রাজা একটি অদ্ভুত শব্দ শুনলেন। ঝোপের আড়াল থেকে বেরিয়ে এলো একদল অচেনা মানুষ। তাদের চেহারা ভিন্ন, পোশাক অদ্ভুত। তারা ছিল জঙ্গলের এক আদিবাসী গোষ্ঠী। তারা রাজার হাত পা বেঁধে ফেলল। সৈন্যরা ভয়ে পালিয়ে গেল, দাসেরা লুকিয়ে গেল। রাজা একা ধরা পড়লেন। আদিবাসীরা আনন্দে চিৎকার করে বলল, আজ দেবীর উদ্দেশ্যে আমরা এই মানুষটিকেই উৎসর্গ করব।
রাজা আতঙ্কিত হয়ে পড়লেন। তিনি বুঝলেন আজ হয়তো তার শেষ দিন। আদিবাসীরা রাজাকে একটি বিশাল পাথরের সামনে দাঁড় করাল। পাশে ছিল আগুনের স্তূপ, চারদিকে তাদের ঢোল বাজছে, সবাই নাচছে, গান গাইছে। হঠাৎ এক নেতা এসে রাজার শরীর পরীক্ষা করতে লাগল। রাজাকে মাথা থেকে পা পর্যন্ত ভালোভাবে দেখল। হঠাৎ সে চিৎকার করে উঠল, থামো, থামো, এই মানুষ উৎসর্গ করা যাবে না। সবাই অবাক হয়ে বলল, কেন, কি হয়েছে? নেতা বলল, দেখো, তার একটি আঙ্গুল কাটা। আমাদের দেবীকে নিখুঁত মানুষ উৎসর্গ করতে হয়, যার শরীরে কোনো খুঁত থাকবে না। এই মানুষ খুঁতযুক্ত, তাই দেবী এটি গ্রহণ করবেন না। তারা পরস্পর আলোচনা করে অবশেষে রাজাকে মুক্ত করে দিল। বলে দিল, তুমি যাও, তুমি আমাদের জন্য উপযুক্ত নও। রাজা বিস্ময়ে হতবাক হয়ে গেলেন। তিনি ভাবলেন, আশ্চর্য, আমার আঙুল কাটা যাওয়া যেটা আমি অভিশাপ ভেবেছিলাম, আসলে আমার জীবন বাঁচিয়েছে। মন্ত্রী ঠিকই বলেছিল, আল্লাহ যা করেন সবই ভালোর জন্য। রাজা দ্রুত রাজপ্রাসাদে ফিরে এলেন। সরাসরি জেলে গিয়ে মন্ত্রীকে ডাকলেন। দৌড়ে এসে মন্ত্রীর সামনে দাঁড়িয়ে তিনি বললেন, মন্ত্রী মহাশয়, আমি তোমার কাছে ক্ষমা চাই। তুমি ঠিকই বলেছিলে, আল্লাহ যা করেন সবই ভালোর জন্য। আমার আঙুল না কাটা থাকলে আজ আমি জীবন্ত উৎসর্গ হয়ে যেতাম। মন্ত্রী হাসি মুখে বললেন, মহারাজ, শুধু আপনার ক্ষেত্রেই নয়, আমার ক্ষেত্রেও তাই হয়েছে। রাজা অবাক হয়ে জিজ্ঞেস করলেন, কিভাবে? মন্ত্রী শান্তভাবে বললেন, যদি আমি সেদিন জেলে না থাকতাম আর আপনার সঙ্গে শিকারে যেতাম, তাহলে নিখুঁত মানুষ হিসেবে আমাকেই উৎসর্গ করা হতো। তাই তো বলেছিলাম, আল্লাহ যা করেন সবই ভালোর জন্য। রাজা বিস্ময়ে মাথা নত করলেন। তিনি বুঝলেন, মানুষ অল্প জ্ঞান দিয়ে আল্লাহর কাজকে বিচার করতে পারে না। কিছু ঘটনা সঙ্গে সঙ্গে বোঝা যায় না, কিন্তু সময় প্রমাণ করে আল্লাহ যা করেন সবই কল্যাণের জন্যই করেন। আসসালামু আলাইকুম।